আজকে আপনাদের সাথে ভর্তি সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসন প্রতি কতজন করে কম্পিটিশন করবে, এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আপনারা অনেকেই এই ইউনিটের শিক্ষার্থী এবং আপনাদের পরীক্ষা আগামী বাইশ তারিখে অনুষ্ঠিত হবে, তো এই বাইশ তারিখে যেহেতু আপনি পরীক্ষায় বসতেছেন, সেখানে কি পরিমাণে কম্পিটিশন হবে এটা সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তাহলে আপনার ভিতরে কিন্তু সেই অনুযায়ী সিরিয়াসনেস নিয়েই কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। কারণ আপনি যদি সিরিয়াস হয়ে পরীক্ষাটা দিতে পারেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকায় অবস্থিত, তো অসংখ্য স্টুডেন্টের একটা ইচ্ছা থাকে হলো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটের যে সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আপনি পড়াশোনা করতে পারবেন যদি আপনি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পান। তো আমরা তাহলে আজকে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসন প্রতি কতজন করে কম্পিটিশন করতেছে, এটা আপনাদের তুলে ধরবো। তো আজকে আমরা মেনলি এই ইউনিটের আসন প্রতি কতজন কম্পিটিশন করতেছে এটা নিয়ে আলোচনা করব। এখানে এই ইউনিটে টোটাল আপনাদের ভিতর থেকে টোটাল আটশো ষাট জন শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পাবে। এবং এবছরে এই এ ইউনিটে আবেদন জমা পড়ছে চুয়াল্লিশ হাজার দুইশো তেইশ জনের। তার মানে আমরা যদি বলি একটা সিটের জন্য কম্পিটিশন করবে কতজন করে, একান্ন জন করে। তার মানে এই একান্ন জনের ভিতরে চান্স পাবে মাত্র একজন, আর বাকি পঞ্চাশ জন যে শিক্ষার্থী, সেই পঞ্চাশ জন শিক্ষার্থী কিন্তু ভর্তি পরীক্ষা দিয়েও এখানে চান্স পাচ্ছে না, যেহেতু আসন সংখ্যা এখানে লিমিটেড। তার মানে আপনি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে থাকেন, অবশ্যই আপনার উচিত হবে পরীক্ষাটা সিরিয়াসলি দেওয়া। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু লিখিত অংশ এবছর থেকে অ্যাড করছে, সেক্ষেত্রে আপনাকে এমসিকিউ এবং লিখিত দুইটাই সিরিয়াস হয়ে পরীক্ষা দিতে হবে। আমি যদি একটু বলি মানবন্টনটা অলরেডি আপনারা জানেন, তারপর একটু বলে দিই। এবছরের ভর্তি পরীক্ষা বাহাত্তর নম্বরে অনুষ্ঠিত হবে, তার ভিতরে লিখিত হলো আটচল্লিশ আর এমসিকিউ হলো চব্বিশ। সময় পাবেন হলো টোটাল এক ঘন্টা। আর আপনাদের জিপিএ থেকে আঠাশ নম্বর নেওয়া হবে, টোটাল একশো নম্বরের উপর মেধা তালিকা পূরণ করা হবে। এবং পরীক্ষা কিন্তু আপনাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেয়ে দিতে হবে। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু কম্পিটিশন কিন্তু হিউজ হচ্ছে, মানে একান্ন জন করে একটা সিটে কম্পিটিশন, তার মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন হবে। সেই কম্পিটিশনে টিকতে গেলে আপনাকে অবশ্যই এমসিকিউ ভালো করে পরীক্ষা দিতে হবে, পাশাপাশি লিখিত ভালো করে পরীক্ষা দিতে হবে। যেহেতু সময় এখন বেশি নাই, এখন আপনার এমসিকিউর জন্য যেটা উচিত হবে প্রত্যেকটা চ্যাপ্টারের ফর্মুলাগুলো বা টাইপগুলো একবার করে রিভিশন দেওয়া। যদি সময় আপনার আপনার যদি আপনার কাছে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক থাকে, একটু কোশ্চেন ব্যাংকটা একটু দেখে যাবেন। আর যেটা করবেন, শর্টকাট টেকনিক হাতে ক্যালকুলেশনটা দেখবেন। আর লিখিতর জন্য অবশ্যই অবশ্যই মেন বইটা ভালো করে পড়বেন, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো লিখিত আসে, লাস্ট যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছতে ইনক্লুড হওয়ার আগে আজ থেকে ছয় বছর বা সাত বছর আগে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এককভাবে পরীক্ষা নিচ্ছে তখনকার কোশ্চেনগুলো যদি দেখেন সেখানে কিন্তু মূল বই বেস টাইপ লিখিত টাইপ প্রশ্ন কিন্তু বেশি আসছে। এজন্য চেষ্টা করবেন মূল বইটা অবশ্যই একটু ভালো করে একটু দেখে যাওয়া, বিশেষ করে মূল বইয়ের ফিজিক্সের ক্ষেত্রে মূল বইয়ের যে অনুশীলনের যে ম্যাথগুলো আছে বা উদাহরণের যে ছোটো ছোটো ম্যাথগুলো আছে এগুলো দেখবেন। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের মূল বইটা ভালো করে পড়বেন। বায়োলজির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পার্থক্য, বিভিন্ন ধরনের সংজ্ঞা বা বিভিন্ন ধরনের শখ যেগুলো আছে এগুলো অবশ্যই ভালো করে দেখে যাবেন। না হলে দেখবেন যে পরীক্ষা হলে আসলে কিন্তু আপনি ভালো করে অ্যান্সার করতে পারবেন না, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য লিখিত মার্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এমসিকিউ থেকে এখানে লিখিততে কিন্তু মার্ক বেশি, কারণ লিখিত হলো আটচল্লিশ আর এমসিকিউ হলো চব্বিশ। আর পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে আপনাদের এই ইউনিটের পরীক্ষা, ইউনিট মিলে হলো বিজ্ঞান, লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ, এখানে বাইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে শনিবার সকাল দশটা থেকে এগারোটা একটা শিফটে পরীক্ষা হবে। আবার দুটো দুটো দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত একটা শিফটে পরীক্ষা হবে, বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই বাহাত্তর নম্বরে, তার ভিতরে পদার্থ, রসায়ন, ম্যাথ অথবা বায়োলজি থেকে আপনাকে উত্তর করতে হবে। তো যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আর বেশি সময় নেই, আশা করি আপনি শেষ মুহূর্তের প্রস্তুতিটা খুব ভালোভাবে নিচ্ছেন, কন্টিনিউয়াসলি শেষ মুহূর্তের প্রস্তুতিটা নিতে থাকেন। পরীক্ষা যদি ভালো হয় আলহামদুলিল্লাহ আপনার জন্য অবশ্যই শুভকামনা, বাট কোনো কারণে যদি জগন্নাথে ভালো করতে না পারেন তাহলে অবশ্যই পরবর্তীতে গুচ্ছর জন্য প্রস্তুতিটা ভালো করে শুরু করবেন, কারণ জিএসটি যেহেতু পরীক্ষা মোটামুটি মে মাসের দিকে অনুষ্ঠিত হওয়ার ডেট সম্ভাব্য ডেট প্রকাশ করছে, তার মানে যথেষ্ট একটা সময় পাবেন। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে জিএসটির জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, অন্তত শুরু থেকে একবারে ভালো করে প্রস্তুতি নিয়ে জিএসটিতে চান্স পাওয়া, তারা অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এটার কোর্স ফি দুই হাজার টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে এবং এই কোর্সে ভর্তি হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করতে পারবেন। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি পাঁচশো টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসন প্রতি কী পরিমাণে কম্পিটিশন করবে সেটা আপনাদের জানাই দিলাম। মনে রাখবেন কম্পিটিশন যে পরিমাণে হোক না কেন আপনার যদি প্রস্তুতি গুছানো থাকে, আপনি যদি রাইট ওয়েতে প্রস্তুতি নিতে পারেন, কম্পিটিশন যতই হোক না কেন আপনি চান্স পাবেন। মনে রাখবেন এখানে একান্ন জন স্টুডেন্ট কম্পিটিশন করতেছে প্রত্যেকটা সিটের ভিতরে, আপনার প্রস্তুতি থাকলে ওই একজন আপনিই হবেন। তা আশা করি আপনার প্রস্তুতি ভালো হবে, আপনি চান্স পাবেন এবং আপনার স্বপ্নগুলো যাতে পূর্ণ হয় এবং আপনার বাবা মার মুখে যদি হাসি ফোটে এই কামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।